Welcome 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 back সবাইকে আমার ইউটিউব চ্যানেলে। তো গাইস, আমি হচ্ছি তোমাদের ZRS আর তোমাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ভিডিও। কেমন আছো তোমরা?
আসসালামু আলাইকুম বড় ভাই।
আশা করি তোমরা সবাই ভালো আছো। ফ্রি ফায়ারে কিন্তু নতুন একটি ইভেন্ট আছে, সেই ইভেন্টটা কমপ্লিট করলে পাওয়া যাবে এডাব্লিউএম।
ঠিক বলেছ।
কিন্তু এডাব্লিউএম আগে যে কার্ডগুলো আছে ওই কার্ডগুলো দিয়ে কীভাবে যে পুষ্পার রিং ইভেন্ট থেকে পুষ্পার বান্ডিল এবং কীভাবে তুমি গুলালটা বাইর করবা, ওইটা টিপস অ্যান্ড ট্রিক দিব আজকে।
এইটাও সম্ভব?
তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, যারা এমন চ্যানেলটা সাবস্ক্রাইব করে না সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটা লাইক না করলে লাইকটা করে দাও। তো তোমরা পুষ্পা টু রিং ইভেন্ট, এই ইভেন্টে পুষ্পার বান্ডিল আর গুলালটা আছে। হ্যাঁ, ওই কার্ডগুলো দেখতে পাচ্ছ কর্নারে, এই কার্ডগুলো দিয়ে মনে করো আমি এখানে স্পিন করবো আর দেখবো ওগুলো বাইরে কিনা। তো যে বর্তমান যে বান্ডিলটা দেখতে পাচ্ছ ওগুলো একটা ফ্রি বান্ডিল, কিন্তু ওইটাতে দিতেও পারে না দিতে পারে। তোর জন্য আমি কী করবো, ক্যারেক্টারটা চেঞ্জ করে নিব, কারণ গ্যারেনা তো অনেক ইয়া মানে বুঝো নাই তো, ক্যারেক্টারটা চেঞ্জ করে নিব। তো কোন ক্যারেক্টার নেওয়া যায় দেখি আগে। তো আমি ক্যারেক্টার সিলেক্ট করে নিয়েছি, ওই ক্যারেক্টারের নাম হচ্ছে জোটা। ওইটা ড্রেস আপ তেমন বেশি ভালো না, কিন্তু দেখা যাক ওইটা দিয়ে আমার দিব কিনা, না দিলে আবার ক্যারেক্টার চেঞ্জ করে আবার দেখবো, ঠিক আছে। তিনটা কার্ড দেওয়া কি পামু কি মনে হয় গাই, উড়া দুরা ট্যাপ ট্যাপ করি, উড়া দুরা ট্যাপ করি, প্লিজ গ্যারেনা দিয়া দে দিয়া দে দিয়া দে, স্পিন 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 করে দিছি, প্লিজ গ্যারেনা দেয়া দে দেয়া দে দেয়া দে, গ্যারেনা গ্যারেনা গ্যারেনা, তোর নানির আমি চিনি।
আমি কি কাউকে গালি দিয়েছি?
আরে পাঁচটা মাত্র ইয়া দিছে, টোকেন দিছে, টোকেন দেওয়া কি নেওয়া যাবো, একটা নেম কার্ডও তো নেওয়া যাবো না, টোকেন দেওয়া ক্রিস্টাল আর এখানে ক্রেটগুলো নেওয়া যাবো না। আচ্ছা যাই হোক, চলো এবার ক্যারেক্টারটা চেঞ্জ করে আবার স্পিন করে দেখি। এবার আমি ভাবছি একটা ফিমেল ক্যারেক্টার নিবো, ঠিক আছে। এটার নাম কি এটা আমার মনে নাই, কিন্তু যাই হোক ফিমেল ক্যারেক্টার নিয়ে দেখি, ঠিক আছে। এবার ওরা তোরা ট্যাপ করি, প্লিজ গ্যারেনা এবার দেয়া দিস, এবার দেয়া this, Garena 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 দেয়া দিস দেয়া দিস। আরে তিনটা মাত্র টোকেন দিল, পাঁচটা টোকেন দশটা টোকেন দিত, আচ্ছা একশোটা টোকেন দিত
চুপ, বিলকুল চুপ।
তাও একটা মানতাম, টোকেনের সমস্যা নাই, কিন্তু তিনটা টোকেন। আচ্ছা যাই হোক, এবার আমরা আরেকটা ক্যারেক্টার নিয়ে নিই। এবার নিব আমার ক্রিস, থাকা নামটা পড়তে পারতাছি না, গায়না এবার দেয়া দে গায়না, তোর নানির আমি চিনি লবণ খাই বেশি, গায়না দেয়া দে দেয়া দে গায়না গায়না দেয়া দে দেয়া দে। এবার টোকেনে ট্যাপ করে তারপর আমি স্পিন করলাম, প্লিজ গায়না দেয়া দে দেয়া দে। এবার সেম টু সেম পাঁচটা দিল। তা আমার ভিডিও দেখে তোমার কোনো লাভ হইব না, কারণ আমার ভিডিওতে তোমরা এগুলো দেখতে পারবা, কোনো দিন এই টোকেনগুলো দিয়ে এগুলো বাইর করছি ওইটা দেখতে পারবা না।
बहन चो सारे मिलके हमको पागल बना रहे हैं, मादर चोत के बच्चे।
আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ও ওয়েট, ভিডিও শেষ করার আগে বলে রাখি, এখানে আমি কিন্তু ডেজার্টের তিনটা ক্যারেট নিয়ে নিছি, ঠিক আছে। ক্যারেটগুলো থেকে যদি মনে করি ডেজার্ট স্কিনটা পাই, ওটাও কিন্তু সেই আছে। আমার থেকে কিন্তু ডেজার্ট স্কিন নাই, কিছুই দিল না, নয় দিনের জন্য ডেজার্ট স্কিনটা দিল। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।